আঠাশতম কোলাঘাট উৎসব আগামী চোদ্দোই ডিসেম্বর থেকে শুরু হবে, বাইশে ডিসেম্বর পর্যন্ত। আমাদের প্রস্তাবিত এ ছিল যে পনেরো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত করব, কিন্তু এত অনুষ্ঠান তার চাপে পড়ে বাধ্য হয়ে আমাদের চোদ্দো তারিখ থেকে করতে হচ্ছে। এবং যেটা কোলাঘাট উৎসবের অত্যন্ত আকর্ষণীয় যে কতগুলো অনুষ্ঠান, তা হচ্ছে আগামী পনেরোই ডিসেম্বর রবিবার দুপুর দুটো তিরিশ মিনিট থেকে কোলাঘাট কাঠচড়া থেকে একটা বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হয়ে গোটা কোলাঘাট রাজপথ পরিক্রমা করবে এবং পরিক্রমা করে ফিরে আসবে কোলা ইউনিয়ন উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে, মাঠে যে মূল মঞ্চ সেখানে। এবং তারপরে সেখানে উদ্বোধনী অনুষ্ঠান এবং ওই দিনের আকর্ষণীয় অনুষ্ঠান হচ্ছে ভালো গানের শিল্পী রয়েছে অদ্রিজা চক্রবর্তী, জি সারেগামা খ্যাত, তার অনুষ্ঠান। আর প্রতিদিনই রয়েছে নানান ধরনের অনুষ্ঠান। তার মধ্যে রয়েছে কলকাতার দুটি অত্যন্ত গুণী নাট যাত্রা দল, তাদের যাত্রা রয়েছে। আমাদের কোলাঘাট উৎসবের যারা আগ্রহী মহিলা মহলের শিল্পীরা, তারা দুটো দিন নাটক করছে। এবং সবথেকে আরও আকর্ষণীয় হচ্ছে বাইশ তারিখে কোলাঘাট রাজপথে ভ্রাম্যমাণ যেমন খুশি সাজো প্রতিযোগিতা হবে। তো এই প্রতিযোগিতায় হাজার হাজার মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়ে থেকে এই প্রতিযোগিতা উপভোগ করে। গত বছর এই প্রতিযোগিতা আমরা করতে পারিনি, তো সেই জন্য মানুষের যে অভিযোগ, সেই অভিযোগকে আমাদের সম্মান জানাতে হয়েছে এবং বাধ্য হয়ে এবছর আমাদের সেটা করতে হয়েছে। বহু দূর দূরান্ত থেকে প্রতিযোগীরা এই প্রতিযোগিতায় অংশ নেয়, তো এবং অত্যন্ত আকর্ষণীয় এই প্রতিযোগিতা। আমরা সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি কোলাঘাট উৎসবে। রয়েছে বর্ণাঢ্য অনুষ্ঠান, সেই সঙ্গে রয়েছে নানান ধরনের প্রতিযোগিতা। এত মানুষের অংশগ্রহণ, মানে একবারে শিশু থেকে শিশু শ্রেণী থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই এই অনুষ্ঠানে অংশ নিতে পারে। এবং রয়েছে মহিলাদের ব্যাপক সংখ্যায় অংশগ্রহণ, যার ফলে কোলাঘাটবাসী অপেক্ষা করে সারা বছর এই কোলাঘাট উৎসবের জন্য। লেখাতে গেলে কার্যালয়ে <clears throat> তেরো তারিখ পর্যন্ত আমরা এই কার্যালয় প্রতি বছর করি, এই তেরো তারিখ পর্যন্ত এখানে নাম লেখানো যাবে। আর না হলে অনুষ্ঠানের দিন যেদিন প্রতিযোগিতা সেদিন উপস্থিত হলেও হবে। কতগুলো প্রতিযোগিতা রয়েছে, যেমন অঙ্কন প্রতিযোগিতা, প্রায় সাত আটশো ছেলে মেয়ে এতে অংশগ্রহণ করে। সেটা সকলের জন্যই ওপেন, ওখানে পৌঁছে গেলেই হবে, মাঠে পৌঁছে গেলে অনুষ্ঠানের দিন পৌঁছে গেলেই হবে। কয়েকটা প্রতিযোগিতায় এত বেশি অংশগ্রহণ করে যাতে আমরা নিতে পারি না, যেটা নির্দিষ্ট সময়ের মধ্যে করতে হয়, তো সেখানে আমাদের উপায় থাকে না। না হলে আমরা সবাইকে নিয়ে সুন্দরভাবে করতে চাই প্রতিযোগিতাগুলো। আমার নাম সন্দীপ রায়চৌধুরী, আমি একজন কর্মী কোলাঘাট উৎসবের।